হে আমার হৃদয়, তুমি এমনভাবে অনুতপ্ত হও যেন মৃত্যু তোমার নিকটবর্তী, যে কোনো সময় তা তোমাকে গ্রাস করবে। তোমার সব কুপ্রবৃত্তি ছেড়ে দাও, কারণ কুপ্রবৃত্তি মানুষকে ফেতনায় নিমগ্ন করে রাখে এবং তাকে ধ্বংস করে দেয়। ওহে, তুমি কি দেখতে পাও না মৃত্যু কীভাবে আমাদের সামনে এসে উপস্থিত হয়? কীভাবে আমরা তাদের সঙ্গে একত্রিত হই যারা এর আগেই এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে? তাদের ছিল অঢেল ধন সম্পদ, গাড়ি বাড়ি, টাকা পয়সা, ক্ষমতা ও প্রতিপত্তি, কিন্তু আজ তারা মাটির নিচে নীরবে শুয়ে আছে, তাদের কাছে কিছুই নেই। তুমি কি অনুভব করো না যে আমরা প্রতিদিন লাশ বহন করি এবং তাদের মৃত্যু থেকে আমরা আমাদের মৃত্যুর পদচিহ্ন দেখতে পাই? হে আমার হৃদয়, তোমার সব সম্পদ তুমি দুনিয়াতে রেখে যাবে, এ দুনিয়া থেকে খালি হাতেই ফিরে যাবে। তাহলে কেন তুমি এখনো অনুতপ্ত হবে না? হে আমার হৃদয়, তুমি এখনই তওবা করো, নিশ্চয়ই আল্লাহ সব থেকে বেশি তওবা কবুলকারী। ওহে গুনাহের ভারে নুয়ে পড়া হৃদয়, এখনো কি সময় আসেনি তোমার আল্লাহর কাছে ক্ষমা চাওয়ার, তওবা করার? এখনই তওবা করে নাও, মৃত্যু তোমার দরজায় কড়া নাড়ার আগেই, কারণ তারপরে তোমার হাতে আর কিছুই করার থাকবে না।